আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Traditional life with borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিন্তু আমাকে অনেক কিছু রান্নাবান্না করতে হবে, অনেক কাজ। তো অনেক কিছু রান্নাবান্না করতে হবে বলতে আমি কিন্তু শুরুতেই গরুর মাংস রান্নার জন্য এখানে ধুয়ে টুয়ে নিচ্ছি। দেখা যায় আজকে রান্নার প্রস্তুতিটা নিচ্ছি আমি 3:30 বাজে। তো এই প্রস্তুতি নিতে নিতে প্রায় 3:45 বাজে গেছে। তো এতক্ষণ পরে সব কিছু শুধু গোছগাছি করলাম। তো অনেক কিছু রান্না করতে হবে। গরুর মাংসটা শুরুতেই রান্না করে নেবো, তারপরে হাঁসের মাংস ভিজায় রাখছি। আর আজকে কিন্তু আমাদের এইদিকে সোমবার হাট, তো হাট থেকে বাবা অনেক ধরনের ছোট ছোট মাছ কিনে নিয়ে আসছে। আমাদের যমুনা নদীর সুস্বাদু চিহাসি মাছ, তারপরে নিয়ে আসছে চেলা মাছ, আবার সাথে কিন্তু চিংড়ি মাছও নিয়ে আসছে, যেগুলো কিন্তু খাইতে কিন্তু খুব মজা লাগে রান্না করলে। তো এই সব মাছ টাছ কাইটা মা বাইরে ওইগুলো করে দিতেছে। আজকের ভিডিওটা মূলত রান্না বান্না সব কিছু মেহমানদের জন্য। আজকে আমাদের বাড়িতে মেহমান আসতেছে, তো আপনারা হয়তো অবগত আছেন যে মেহমানকে মেহমান বলতে আজকে আমাদের বাড়িতে আমার ননদ ও ননদের জামাই আসবো, যার জন্য আজকের এই আয়োজন। আর এদিকে দেখা যায় যে আমাদের আজকের এই ভিডিওর শুরুর কিছু অংশ ছিল যেটা বাহিরে করার কথা ছিল, তো আপনারা ভিডিওর শুরুতেই কিন্তু দেখছেন যে বাহিরে বৃষ্টি হইতেছিল, যার কারণে আর ওই বাকি ভিডিওটুকু করতে পারলাম না। বাকি যেটা বলা হয় নাই, আমার ননদের জামাই কিন্তু আসছে কয়েকদিনের, 3-4 দিনের ছুটিতে। তো আজকে সন্ধ্যায় আমাদের এখানে আসবো, আসে আজকে রাত থাকবো আর কালকে কিন্তু এখানে থাকবো। তো চেষ্টা করব যাতে আমরা একটু ভালো মন্দ ওনাকে রান্না করে খাওয়াতে পারি। তো আজকের এই পুরো আয়োজনে তার জন্য কি কি করে রান্না করি সেটা দেখতে পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এ ফাঁকে আমি প্রায় মশলাগুলো কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে কষিয়ে নেব। আজকে যে শুধু মাছ মাংস রান্না করবো তাই না, সাথে কিন্তু একটু পিঠার আয়োজন আছে। আর যেটা করতে চাউল গুঁড়ি করতে মেশিনে নিয়ে যাইতেছে। তো আমাদের এই গ্রামীণ পদ্ধতিতে রান্না বান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনাদের পছন্দ অনুযায়ী যদি কোনো ভিডিও থাকে কিংবা আমাদের ভিডিওতে যদি কোনো পরামর্শ বা মতামত থাকে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মাংসতে কিন্তু আমার প্রায় মশলা দেওয়াই শেষ। এবার পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো কষানোর জন্য।
ওইখানে যায় কি ভিডিও টিডিও করবা? যদি করো তাহলে কাপড় নিয়ে যান দুই একটা, যদি না করো তাহলে নিম না।
না, ওইখানে আর কি ভিডিও করবা, ভিডিও তো করাই আছে।
তাহলে কয়েকটা থ্রি পিস নিতে তাহলে দিয়ে থাক।
আচ্ছা।
আর যেহেতু করাই আছে অলরেডি পোস্ট হইতে তো আর ফিরে আসবো, আইসে তাহলে করা যাবো। আপনারা এতক্ষণ এই আগের মুহূর্তে ভিডিওর আগ মুহূর্তে যে অংশটুকু দেখলেন সেটা কিন্তু আরেকটা ভিডিও, সেটা আমরা সম্পূর্ণ শেষ করতে পারছিলাম না। সেদিন কিন্তু আমাদের ননদের জামাইয়ের বাড়িতে আসার কথা ছিল, সে কিন্তু আসছিল আর আইসা 2 দিন থেকে ঘুরে চলেও গেছে, কিন্তু ভিডিওটা শেষ করতে পারছিলাম না। ভিডিও করা অবস্থায় দেখা যায় যে আপনাদের ভাইয়ের একটা দরকারি কাজ পড়ে যায়, আর ওর ফোন আসেও তাড়াহুড়া করে বাজারে চলে যায়, আর ওর আসতে আসতে অনেক দেরি হয়ে যায়। আর এদিকে দেখা যায় যে সমস্ত আমার রান্না বান্নাও শেষ হয়ে যায়, যার কারণে বাদ বাকি ভিডিওটুকু আর করা হয় নাই। যার কারণে আজকের এই ভিডিওটুকু শেষ করার জন্য আজকে আবারও আপনাদের সামনে হাজির হলাম। তো দেখা যায় যে আজকে আমরা এই ভিডিওর যে পরের অংশটুকু করি না সেটা কিন্তু আমরা ভুলে গেছিলাম। তো আজকে ময়মনসিংহ যাওয়ার জন্য সব গোছ গাছ করতেছিলাম, তো এমন অবস্থায় মনে পড়লো যে এই ভিডিওটা শেষ করা হয় নাই, যার কারণে আবার আসলাম। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।